এদেরকে একটু ঈমান তাজা রাখতে হবে। এখন প্রতিটা দিন হবে ঈমান পরীক্ষার দিন। কথা বলো ঠিক কিনা বলো? ডাক দিলে পাওয়া যাবে তো ইনশাল্লাহ। বানের জলে ভেসে আসা কচুরি পানা নয় সুন্নিরা। সুন্নিরা জাগতে জানে, মরতে জানে। সুন্নিদের ইতিহাস কারবালার ইতিহাস, সুন্নিদের ইতিহাস বদরের ইতিহাস, সুন্নিদের ইতিহাস হুনাইনের ইতিহাস, সুন্নিদের ইতিহাস হযরত শাহীদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহির রক্তের ইতিহাস, খাজা বাকি বিল্লাহর ইতিহাস। হাত তুলে বলো ঠিক কিনা বলো? শেরে বাংলার ইতিহাস। আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা কি আমার প্রতি রাগ করছেন? তাহলে যখন কিছুই নাই তখন আমার নবী, যখন কিছুই নাই তখন আমার নবী। কারণ নবী ছাড়া কোনো উপায়। আগে নবীর জাত মানতে হবে, তারপরে সিফত মানতে হবে, তারপরে আমল করতে হবে। নবীর জাত এবং সিফত সম্পর্কে যারা অজ্ঞ, হাকিকতে ওরা বিজ্ঞ হতে পারবে। আর নবীর জাত এবং সিফত নিয়ে যারা সত্যিকার অর্থে গবেষণা করে, তাদের হৃদয়টা থাকে আলোকিত, ইবাদতে মজা পায়, জিকিরে মজা পায়, চলায় মজা পায়। এই জন্য আমরা নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এই জন্য আমার ভাইয়ের আমার, এই জন্য মা আমেনা বলছেন, কিছুক্ষণ পরে দেখলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসলেন, চোখের মধ্যে সুরমা লাগানো। আমার চোখে সুরমা আছে না নাই? এটা সুন্নতে রাসূল, সুরমা লাগাবেন। এরপরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী ছিলেন, তিনি যখন রাস্তা দিয়ে যায় তখন নবী পাককে আকাশের মেঘমালা ছায়া দেয়। তখন নবীর বয়স কত? 10, 9, 11 এরকম। রাস্তা দিয়ে গেলে পাথরে সালাম দেয়। পাথরে কি সাধারণ মানুষকে সালাম দেয়? পাথর নবীকে চিনত, আমরা নবীরে চিনি না। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ। যখন আকাশের মেঘমালা নবীরে ছায়া দেয় গো, যখন গাছগুলা নবীর দিকে ঝুঁকে যায়, ওই মুহূর্তে কাফের সহ্য হয় না। আর আবু বকর আমার নবীরে ছাড়া ভালো লাগে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও আমার কর্ণফুলীর বাবারা, ও চরলক্ষার বন্ধু, ও সন্ন্যাটেকের বাবা, কি দিয়ে ওয়াজ বোঝামো রে বাবা? সন্ন্যাটেকের কেউ আসেনি রে বাবা? আরে ওই যে সন্ন্যাটেক না? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পোলা পান্ডের খুব মিস করি। মাহফিলটা হয়নি তোমাদের এখন? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এটা কিয়ামত পর্যন্ত চালায় যেতে হবে। কথা কন ঠিক কিনা? ভুলে যেতে চাইলে ভোলা, হাত তুললে নবী খুশি হবে। একটু পতাকা বানাই দেন না। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আমার জান মদিনা।
ভুলে যেতে চাইলে বলা যায় না, বলো না, ভুলে যেতে ভোলা যায় না। বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, নবীর লাগে এই এলাকার ব্যথার পাহাড়, ঠিক না? মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, হায় হায় মদিনাতে যাব আমি দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে বলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে বলা যায় না। আমার জান মদিনা, আমার জান মদিনা, ভুলে যেতে চাইলে বলা যায় না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক, আমি বলতে চেয়েছিলাম আমার নবীর আগমনে যারা খুশি হবে এদের ব্যাপারে আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, যারা আমি নবীকে ভালোবাসবে এরা আমি নবী যে জান্নাতে থাকবো আমার সঙ্গে জান্নাতে থাকবে।